Good morning guys, welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। আজকে 7 থেকে ভিডিও শ্যুট করতে এসেছি। আর ওই যে খেতে দিয়েছিলাম ওনাদেরকে, ওই যে কাক, ওই কী বলে এর নাম, কি এর নাম ভুলে গেছি আমি, পায়রা, শালিক পাখি, এরা সব এসেছিলো খেতে। দিয়ে এখানে একটু ফুল গাছগুলো দেখতে আসলাম, দেখো এখানে ফুল গাছগুলো একটু দেখতে আসলাম। ফুল গাছগুলোর দশা খারাপ হয়ে গেছে গো আমার। এই ফুল গাছটার তো দশাই খারাপ করে দিয়েছে পুরো, ফুল যেন ইটু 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 হচ্ছে। আর ওই জবা ফুলের গাছটা লাগিয়েছিলাম, হলো না। আর পুঁতে দিয়েছিলাম কি সুন্দর ইয়ের মধ্যে, একটা গামলা এর মধ্যে, বাচ্চারা এসে এসে পুরো 12টা বাজিয়ে দিয়েছে। পাতা পুরো হলুদ হয়ে গেছে, শুকিয়ে গেছে, হবে না এর। হ্যাঁ, গিয়ে রান্না বান্না করবো। চিকেন রাখা আছে, চিকেন কারি বানাবো, ভাত বানাবো, আর ঢেঁড়স ভাজা করবো। আর গতকালের ইয়ে আছে, নানপুরি আছে, ওই তরকারি দিয়ে সকালবেলা হয়ে যাবে। আর কাবলি ছোলা আলু, কাবলি ছোলা আলু নাকি পনির কাবলি ছোলা তরকারি আছে, ওটা ইয়ে দিয়ে দেবো, গরম করে খাবো স্যাটারডে। বুঝলা কেমন হয়ে যাচ্ছে যেন ফোনটা, মাথা খারাপ হচ্ছে আমার ফোনটার যে কী দশা হয়েছে ভগবান জানে। এইখানে দেখো সাদা জবা ফুটবে এই একটা, এইখানটা লাল জবা ফুটবে। আর আমার জবা ফুলের গাছে কবে যে হবে ভগবান জানে। কাকগুলো দেখছে, আবার খাবার দাও আবার আসবে দৌড়ে। তো চলো এখন দেখো ব্লগটা স্টার্ট করলাম, কি কি না তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকবো। একটু হাঁটাহাঁটি করে তারপর নিচে যাবো। ছাওয়া আছে বলে একটু হাঁটছি না, রোদ পড়লে আর হাঁটা যায়। ওইদিকে ইয়ে দেখো না, ওই এদের নাম আমি খুলে ভুলে যাচ্ছি, পায়রা অনেক অনেক আছে। এক এক সময় এত পায়রা চলে আসবে পুরো একদম মানে থতমত খেয়ে যাবে যে কাকে দেবে কাকে দেবে না। আর এত স্পিডে খায় পায়রাগুলো, কাকগুলো ভয় পায় পায়রাগুলো দেখে, হাসি লাগে এক এক সময়।
আমার লজ্জাপতি গাছে কচি কচি পাতা হচ্ছে, কেমন টাইপের হয়ে গেছিলো। এই গাছটা একটু এসে এখানটায় বেড়ে চেড়ে হচ্ছে, নাহলে এইসব এইটাও একটু ভালো হচ্ছে। এইটা তো ওখানে ঝিমিয়ে ঝিমিয়ে টাইপের হতো, এরা দুজনই ভালো হচ্ছে। জানি না জবা ফুলটা কী হবে আর আমার নয়নতারা বা টগর ফুলটা কী হবে। ওটাকে নয়নতারাই বলি, টগর পাতাটাই ওরা আলাদা, তো টগর ফুল হয়ে গেছে। চলো নিচে যাই, গিয়ে রান্না বান্না আবার সারি, পরে কথা হবে, টাটা। এই তুমি কিছু বলবে? হ্যাঁ, হ্যালো হ্যালো, কি হলো? এই তুমি কি জানলায় প্রতিদিন আসো? সবার একটা কালার তো বুঝে যায় না। এই দেখো, এই দেখো, উড়বে বলে পাগল হয়ে যাচ্ছে, ভয় পাচ্ছে। ওর ওর উড়ে যা। কি রে? এই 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 দুষ্টু, এই আসে প্রতিদিন। এই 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 হাঁটে দেখো না কিনা হাসি লাগে। যাক যাক, হাসছি তো ভয় পেয়ে যাচ্ছে। বাবা এত ভয় কিসের রে ভাই তোদের? এই বাক। আমি একটু ফুলন দেবী হব। ফুলন দেবী কেমন লাগাবো দেখাবে যাচ্ছে না। ফুলন দেবী সেজ। কতদিন পড়ে যাচ্ছে। ও আমার পেছন করছে, এটা পুলিশে দিতে হবে। আমি চলে আসছি এদিকে, আবার টপকে এদিকে চলে আসছে, ফের আবার এদিকে যাচ্ছে, ফের উঠে ওদিকে চলে যাচ্ছে। এই ফুলটা না আগে কত সুন্দর স্মেল দিত, এখন দেয় না কেন কি জানি। ওই যাবে কিন্তু, যাবো তো কিন্তু না। ওই দেখ বদমাস, তুমি বদমাস। এই দিক দিয়ে ভালো বোঝা যাচ্ছে তাই না? বিচের মধ্যে গেলে এমনি টাইপের ফুল মাথায় গুজে নিলেও কি ভালো লাগবে। এই দেখো দেখো আবার এসছে। আমি চলে আসছি এদিকে, তারপর এখানে আসছি। খুব শিয়ানাই, খুব কিছু করছে একটা মনে হচ্ছে।
ভালো লাগছে না, এমনি করে করে ব্লগটা বাড়িয়ে দেবো। চলো টাটা। তো রান্নাবান্না কমপ্লিট করে ঘর ঝেড়ে নিয়েছি। আমার হাজব্যান্ড খেয়ে জাস্ট এই বেরোলো। আমি এবার ব্রেকফাস্ট করবো, করে গ্যাস ক্লিন করা আছে, কয়েকটা বাসন আছে ওগুলো ধোবো, ঘর মোছা, স্নান করা, পুজো করা, আর এই যে জামা কাপড় কাচাকুচি। আর কি বলে কি বলতে যাবো ভাবলাম ভুলে গেছি। কি মোটা হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ, গালগুলো পুরো গোল গোল হয়ে গেছে। আমার আগে গাল এমনি ছিল, এখন গাল গোল গোল হয়ে যাচ্ছে। যাই হোক, ব্রেকফাস্টটা সারি, দেখি তারপরে কি করবো জানি না। অনেক তো কাজই আছে, করতে তো হবে। আজকে না গা করছে না কোনো কাজ করতে, লাগছে না শুয়ে বসে থাকে, প্রচুর ঘুম পাচ্ছে। আমি না দুদিন ধরে, দুদিন না তিন দিন ধরে রাত্রি জেগে আমি সিরিয়াল দেখছি যোধা আকবর, মানে অ্যাডিকশন হয়ে গেছে আমার, কি অবস্থা। আমার দিদি কোরিয়ান ড্রামা দেখে, আমি ওদেরকে বলি কী সব দেখিস, কী সব দেখিস। আমি এখন অ্যাকচুয়ালি কী বলতো, আমার রাজেতকে দারুণ লাগে, সেই জন্য মানে অ্যাডিকশন লেগে গেছে। ওই সিরিয়ালটা আমি দেখতাম, দেখতে দেখতে তারপর বন্ধ হয়ে গেছে দেখা, কমপ্লিটই করিনি। তো এখন ইচ্ছে হয় দেখি। তো চলো খাওয়া দাওয়া করি, পরে আসছি। চিকেন কারি নিয়েছি একটু, চা আর নানপুরি। আর আমার হাজব্যান্ডের মধ্যে ওই পনিরের তরকারি খেয়ে গেছে, উনি খাবে না সকালবেলায় সব। চলো খাই। তো ওই যে ফেস প্যাক লাগালাম, বাবা কালো হয়ে গেলে দিলে কাটিয়ে দিই, পালিয়ে গেল, পালিয়ে গেল। ওখানে রুটি দিয়েছি তো সেই জন্য। যাই হোক, যাচ্ছি এখন স্নান করার জন্য, ফেস প্যাক লাগালাম।
অনেকদিন পর লাগালাম ফেস প্যাক, এখনও গা করছিল না, তাও ভাবলাম না আজকে লাগাবোই লাগাবো ফেস প্যাক। কেন কালো হয়ে যাচ্ছে ভাই? যাই হোক চলো আমি এখন স্নান করে, ওর ঘরে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, কাপড় কাচবো, স্নান করবো, পুজো করবো, হ্যাঁ। আর ভিডিও এডিট করে আপলোড কমপ্লিট হয়ে গেছে। চলো জামা নিয়ে যাই, স্নান করতে যাই। তো এটা কাপড় কাচা আর ইয়ে করার বাথরুমে যাবো আমি, 15-20 মিনিট হয়ে যাবে এইটা কাপড় ফাপড় কাচতে কাচতে। যাই চলো তোমাদের সাথে পরে কথা হবে, কী কথা বলবো নিজেই জানি না। টাটা। তো এই যে লাঞ্চ নিয়ে নিয়েছি, চলো খাওয়া যাক। Good evening guys. গরম গরম পাগল হয়ে যাচ্ছে গরমে আমি। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখানে রুটি করে নিয়েছি, খাটের মধ্যে খাটে তলা রেখে দিই এটা। ওরে বাবা, আমার জন্য মানে রুটি করে রেখেছি, যদি আমার হাজব্যান্ড, কি অবস্থা আমার ফোনটার কি হয়েছে কি জানি, যদি আমার হাজব্যান্ড মুড়ি না নিয়ে আসে, ভুলে যায় যদি, তাহলে আমি রুটি খেয়ে নেবো, আর যদি মুড়ি নিয়ে আসে তাহলে ভালো কথা, মুড়ি খাবো তরকারি দিয়ে। ওনার জন্য ওই যে ডিমের ভুর্জি করে দিয়েছি। কড়া গরম তো, নিচেরটা লাল হয়ে গেছে পুরো। গরম গরম ভাল লাগছে না আমার, মানে কিছু শেয়ার করতেই ইচ্ছা করছে না যেন। দেখছো সারাদিন বৃষ্টি পড়েছে সারাদিন, কিন্তু ওয়েদার ঠান্ডা হওয়ার নামই নিচ্ছে না, ঘেমে পুরো স্নান হয়ে যাচ্ছে আমি। ফোনটা আমার কি হয়েছে না, ছুঁড়ে ফেলে দিতে ইচ্ছা করছে আমার যেন। চলো লাইটটা অফ করে একটু শুয়ে থাকবো, ভালো লাগছে না। মুখ চোখ দেখছো আমার কেমন হয়ে আছে, শরীরটা ভালো লাগছে না কেমন, বললাম না দুপুরবেলা বডি পেন হচ্ছে, পুরো পূর্জা পূর্জা পেন হচ্ছে। আমি উঠতে ইচ্ছা করছিল না বিকেলবেলায়, ঘর মুছিনি আজকে বিকেলবেলায়, এমনি উঠে সন্ধে দিয়ে দিয়েছি। সকাল এমনি মোছাই ছিল, বেলা করেই মুছেছিলাম, ওই জন্য গা করছিল, উঠে ওই সন্ধে দিলাম গা ধুয়ে, তারপরে তোমার আর আমি রুটি করলাম আর ডিমের ভুর্জি করলাম। গরমের মধ্যে পারছি না, তার মধ্যে মন মেজাজও ভালো নেই, কিছু ভালো লাগছে না। হ্যাঁ তো বিকেলে ভেবেছিলাম ভিডিওই করবো না, এইটুকুনি করছি ওটাই অনেক। যাই হোক চলো, সকাল থেকে কী ভিডিও করেছি ভগবানই জানে, আর এখন এরপরেও কি দেখাবো I don't know. তো চলো পরে কথা হবে।